আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে টাইটেল এবং থাম্বনেইল দেখছেন, এই টাইটেল এবং থাম্বনেইল থেকে কি বুঝলেন? আজকের এই ভিডিওতে মূলত আমরা ঢাকা থেকে মালয়েশিয়ার যে বিমানের টিকিট রয়েছে, এই বিমানের টিকিটের বর্তমানে প্রাইস কত সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিতে চলেছি। সরাসরি অনলাইনের মাধ্যমে এই মুহূর্তে আপনারা দেখতে পারবেন মালয়েশিয়ার বর্তমানে এয়ার টিকিটের প্রাইস। দেখুন, আমরা প্রথমে বাংলাদেশ থেকে অর্থাৎ ঢাকা থেকে মালয়েশিয়াতে যেতে হলে প্রথমে ঢাকা সিলেক্ট করতে হবে অ্যান্ড পরবর্তীতে ঢাকা থেকে কোথায় যেতে হবে, মালয়েশিয়ার কুয়ালালামপুরে। সো Kuala Lumpur হচ্ছে একটা শহর, এই শহরে আমরা যেতে চাই অ্যান্ড যদি আমরা যেতে চাই তাহলে অবশ্যই বিমানের টিকিট কাটতে হবে। আর বিমানের টিকিট কাটতে হলে এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটটির লিঙ্ক আপনি পেয়ে যাবেন। লিঙ্ক পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো প্রথমে ঢাকা টু আমরা Kuala Lumpur যাব, যার কারণে আমরা এটা সিলেক্ট করলাম অ্যান্ড আমরা প্রথমে যাওয়ার টিকিটের প্রাইস দেখব অ্যান্ড পরবর্তীতে আমরা ধীরে ধীরে রাউন্ড ট্রিপ দেখব, অর্থাৎ আসা যাওয়ার যে টোটাল কস্ট কত বর্তমানে সেটা আমরা দেখব। সো আমরা এটা সিলেক্ট করার পর আমরা কোন দিনে বা কত তারিখে আমরা বিমানে টিকিট কাটবো সেখানে আমরা এখানে সিলেক্ট করলে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটা তারিখ সিলেক্ট করতে পারবেন। সো যেহেতু 2026 সাল খুব তাড়াতাড়ি চলে আসছে অ্যান্ড আমরা 2026 সালের 15 তারিখের জানুয়ারি মাস সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে এই যে সার্চ বক্স আছে এই সার্চ বক্সে ক্লিক করে দিতে হবে অ্যান্ড ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ ওয়েট করলে এইরকম একটা ইন্টারফেস শো হবে। সো বন্ধুরা, একটু ওয়েট করলে এইরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। সো এখানে দেখতে পারতেছেন অনেকগুলো এয়ারলাইন্স রয়েছে। এই এয়ারলাইন্সের বিভিন্ন এয়ারলাইন্সের টিকিটের প্রাইস ভিন্ন ভিন্ন হতে পারে। এখানে দেখতে পারতেছেন এয়ার ইন্ডিয়া বা এয়ার এশিয়া নামে একটা এয়ারলাইন্স রয়েছে। এই এয়ারলাইন্সের টিকিটের প্রাইস 25,000 টাকা। অ্যান্ড কয়টার সময় বিমানের টিকিট কাটতে হবে, কতক্ষণ সময় লাগবে, কি কি জিনিসপত্র নিতে পারবেন, সব কিছু এখানে লিখে দেওয়া রয়েছে, সেটা আপনারা নিজেরাই দেখতে পারবেন। এরপরে রয়েছে বাটিক এয়ার। এই এয়ারলাইন্সের টিকিটের প্রাইস এখানে দেখতে পারতেছেন, এয়ার ইন্ডিয়ার টিকিটের প্রাইস দেখতে পারতেছেন, ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিটের প্রাইস দেখতে পারতেছেন, সবগুলো বিমানের টিকিটের প্রাইস এখানে আপনারা দেখতে পারতেছেন। মূলত বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের মাধ্যমে অথবা ইউএস বাংলা এয়ারলাইন্সের মাধ্যমে যদি আপনি যান তাহলে আপনার অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে এই বিমানের মাধ্যমে।
গেলে আপনাদের অনেক লাভ হবে। সো যদি বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের মাধ্যমে যেতে চান তাহলে 26,654 টাকা আপনার বিমানের টিকিটের প্রাইস পড়বে অ্যান্ড ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিটের প্রাইস পড়বে 26,561 টাকা। সো আপনারা এই যে সাইড বার রয়েছে এখানে দেখতে পারবেন কোন কোন এয়ারলাইন্সের টিকিটের প্রাইস কত। তাছাড়া যদি আপনি চান যে আমি 15 তারিখ যাব না, অন্য কোনো তারিখে যাব, তাহলে আপনি আবারও আগের মেনুতে চলে আসবেন। আগের মেনুতে চলে আসার পর এখানে ক্লিক করে দেওয়ার সাথে ধরুন আমি জানুয়ারি মাসের 31 তারিখ মালয়েশিয়া যেতে চাই, তাহলে আমরা এখানে সিলেক্ট করবেন। পরবর্তীতে দেখবেন প্রাইসটা কিছুটা পরিবর্তন হয়েছে। অর্থাৎ সব সময় বিমানের টিকিটের প্রাইস কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে, যে কোনো সময় বিমানের টিকিটের প্রাইস আপ ডাউন হতে পারে। দেখুন গত 15 তারিখের টিকিটের প্রাইস আর 31 তারিখের টিকিটের প্রাইস কিন্তু ভিন্ন। সো আপনারা চাইলে নিজে নিজে অনলাইনের মাধ্যমে বিমানের টিকিটের প্রাইস কাটতে পারেন, কেননা বিভিন্ন এজেন্সির মাধ্যমে যখন আপনি বিমানের টিকিট কাটবেন তখন এজেন্সির একটা ফিস লাগে, আর যার কারণে আপনার টিকিটের প্রাইস অনেকটা বৃদ্ধি হয়ে যায়। এখন যদি কেউ মালয়েশিয়া থেকে থাকেন অ্যান্ড তিনি যদি চান যে মালয়েশিয়া থেকে বর্তমানে বাংলাদেশে আসতে অ্যান্ড আবারও বাংলাদেশ থেকে মালয়েশিয়া যেতে, যেমন অনেক প্রবাসী ছুটি কাটানোর জন্য আসেন, সো তাদের জন্য এখন আমরা দেখব বর্তমানে কত টাকা লাগতে পারে আসা যাওয়ার টিকিটের প্রাইস। সো আমরা জানুয়ারি মাসের 31 তারিখ অ্যান্ড মার্চ মাসের আমরা জানুয়ারি মাসের 31 তারিখ মালয়েশিয়া থেকে ঢাকায় আসবো অ্যান্ড মার্চ মাসে আমরা কি করব, মার্চ মাসের ধরুন 18 তারিখে আমরা আবারও মালয়েশিয়াতে চলে যাব। সো যে 2 মাসের বর্তমানে টিকিটের প্রাইস, অর্থাৎ 2 মাস গ্যাপ দিয়ে আমরা যদি আসা যাওয়া টিকিটের প্রাইস একসাথে বুকিং করতে চাই তাহলে এরকম আপনার ইচ্ছা মতো একটা তারিখ দিবেন। আমি জাস্ট এখানে বোঝানোর জন্য আপনাদেরকে দিলাম। তারপর আমরা সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন কত ফাস্টলি আমাদের এই ইন্টারফেস শো হবে। সো ইন্টারফেস শো হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে দেখতে পারতেছেন মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসা যাওয়ার টিকিটের প্রাইস অনেকটা কমে গিয়েছে। বর্তমানে 37,700 টাকা দিয়ে বর্তমানে আপনারা আসা যাওয়ার টিকিটের প্রাইস কাটতে পারবেন। আপনার ইচ্ছা মতো যে কোনো একটা এয়ারলাইন্সের মাধ্যমে আপনি টিকিটের প্রাইস কাটতে পারবেন। টিকিটের প্রাইস কাটতে হলে সিলেক্ট বক্সে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনারা পেমেন্টটা করে দিলেই কিন্তু আপনার বিমানের টিকিটটা কী করতে পারবেন, কাটতে পারবেন নিজে নিজে। সো ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে হলে তো অবশ্যই ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের প্রয়োজন হয়। তাছাড়া বিকাশের মাধ্যমে যদি কাটতে চান তাহলে শুধুমাত্র বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের ওয়েবসাইটে গিয়ে কাটতে পারবেন। সো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।